নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে শুভ ধনতেরাস দু হাজার পঁচিশের আন্তরিক শুভেচ্ছা। আসুন আজ আমরা একসাথে বুঝি ধনতেরাসের গাঢ় অর্থ, ঐতিহ্য, শুভ মুহূর্ত ও কি কি করা উচিত, যেন এই পুণ্যদিনটি আমাদের জন্য বর ও সমৃদ্ধি বয়ে আনে। পঞ্জিকা অনুযায়ী চলতি বছরে আঠেরোই অক্টোবর অর্থাৎ শনিবার পড়েছে ধনতেরাস। এই দিন ধন সম্পদের দেবী লক্ষ্মী এবং ধন সম্পদের দেবতা কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করা হয়। আর এই তিথিকে ধন্বন্তরী জয়ন্তী এবং ধনত্রয়োদশীও বলা হয়। এই বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে। উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে। প্রদোষকালের কারণে আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাস পালিত হবে। এই বছর ধনতেরাসে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হবে। এই দিনে ব্রহ্মযোগ, উত্তরা ফাল্গুনী, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, বুধাদিত্য এবং কালকাশ যোগ তৈরি হবে। ব্রহ্মযোগ আঠেরোই অক্টোবর সকাল থেকে একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এছাড়াও পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হয়ে বিকেল তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে এবং তারপর উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। ধনতেরাস পুজোর শুভ সময়। পুজোর শুভ সময় আঠেরোই অক্টোবর সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা উনতিরিশ মিনিট পর্যন্ত। প্রদোষকাল বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। বৃষভকাল সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারোটা মিনিট। ধনতেরাসে সোনা ও রূপো কেনার শুভ সময়। ধনত্রয়োদশীতে সোনা কেনার শুভ সময় উনিশে অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে সকাল ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীতে রূপো কেনার শুভ সময় উনিশে অক্টোবর সকাল ছটা ছাব্বিশ থেকে দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।